আজকে আমাদের অফার হবে আনন্দ ভাইয়ের হাবিবি অফার। মানে আমরা ফার্স্টে প্রতিবারের মতনই শুরু করি মিক্স গাপ্পি দিয়ে। দেখেন মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটি, এগুলো হচ্ছে ফেন্সি কোয়ালিটি মিক্স গাপ্পি। মাশাআল্লাহ দেখেন চমৎকার কোয়ালিটি। তো এগুলা অফার প্রাইস থাকবে, আগের বার ছিল কিন্তু এক জোড়া নিলে এক জোড়া ফ্রি পঞ্চাশ টাকা জোড়া, ঠিক আছে? তো আজ এইবারও মানে এইবারও কিন্তু অফার প্রাইস থাকবে আনন্দ ভাইয়ের হাবিবি অফার, এক জোড়া নিলে এক জোড়া ফ্রি, ঠিক আছে? তো দোকানে যারা আসবেন তারাই কিন্তু এই অফারটা নিতে পারবেন ইনশাল্লাহ। তো পঞ্চাশ টাকা জোড়া, এক জোড়া নিলে এক জোড়া ফ্রি, ফেন্সি কোয়ালিটি মিক্স গাপ্পি। মাশাআল্লাহ কোয়ালিটি আপনারা ভিডিওতেই দেখতেই পাচ্ছেন। তো তারপর আমরা চলে যাই, এখানে হচ্ছে টেট্রা আছে, বার্ব আছে। হ্যাঁ এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার চমৎকার কোয়ালিটি টেট্রা বার্ব। এখানে হচ্ছে যারা পাইকারি নেবেন পাইকারি নিতে পারবেন, ঠিক আছে? আর এই টেট্রা কিন্তু আমরা ডেলিভারি দেই না, হোম ডেলিভারি হবে না। যদি কেউ বাসের মাধ্যমে নিতে পারেন, বাসে দেওয়ার অপশন থাকে আমাদের, ঠিক আছে? তো আপনারা আমাদের কাছ থেকে এগুলো নিতে পারবেন। এগুলো হচ্ছে অফার প্রাইস থাকবে, এক জোড়া নিলে এক জোড়া ফ্রি, একশো টাকা জোড়া টেট্রা বার যেটাই নেন। আপনি একটু ভাই দেখায় দেন, কালার গুলা দেখেন, সাইজ গুলা দেখেন, মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটি। এগুলা মানে চমৎকার কোয়ালিটি, আপনাদের ট্যাঙ্কে যখন রাখবেন দেখতে কিন্তু চমৎকার লাগবে, ঠিক আছে? তো এগুলা একশো টাকা জোড়া থাকবে, এক জোড়া নিলে এক জোড়া ফ্রি মাশাআল্লাহ। তারপরে নিচে দেখেন এখানে হচ্ছে কই কাপ মাছ আছে, এখানে কিন্তু চমৎকার চমৎকার কোয়ালিটি, এগুলা কিন্তু দুই ইঞ্চি আড়াই ইঞ্চি সাইজের হবে, ঠিক আছে? তো এগুলার প্রাইস দিচ্ছি মাত্র সত্তর টাকা জোড়া না জান, আপনাদের জন্য অফার প্রাইস থাকবে ষাট টাকা জোড়া, এক জোড়া নিলে এক জোড়া ফ্রি, ঠিক আছে? এক জোড়া নিলে এক জোড়া ফ্রি। এগুলা কিন্তু বাসের মাধ্যমে যারা নেবেন তারাই কিন্তু নিতে পারবেন, হোম ডেলিভারি হবে না। অথবা যদি দোকানে এসে নেন তাহলে কিন্তু দোকানে এসে নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটি, মাত্র ষাট টাকা জোড়া কই কার্প, এক জোড়া নিলে এক জোড়া ফ্রি। এই অফারটা এর আগে কোনো জায়গায় পাইছেন কিনা আমি জানি না। এখানে দেখতে পাচ্ছেন গোল্ডাস্ট মলি, এখানে যেগুলো মুনটেল আছে, মুনটেল গুলার প্রাইস দিচ্ছি মাত্র আশি টাকা জোড়া, এক জোড়া নিলে এক জোড়া ফ্রি। নন মুনটেল ওইটা হচ্ছে মাত্র ষাট টাকা জোড়া, এক জোড়া নিলে এক জোড়া ফ্রি, ষাট টাকা জোড়া, এক জোড়া নিলে এক জোড়া ফ্রি। মানে অফার শেষ হওয়ার আগে বা মাসের যতদিন আমাদের স্টকে থাকবে ততদিন কিন্তু আপনারা এই অফারটা পাবেন। তারপরে এখানে দেখেন প্যারট আছে, ঠিক আছে? এইখানে প্যারট হচ্ছে মাশাআল্লাহ, এগুলা কিন্তু এভারেজে এক কর প্লাস সাইজ, নিউ অ্যাডাল্ট না, এগুলো সেমি অ্যাডাল্টের থেকে একটু বয়স বেশি হবে। তো এগুলো অফার প্রাইস থাকবে একশো বিশ টাকা জোড়া, এক জোড়া নিলে এক জোড়া ফ্রি। যদি কেউ বাসের মাধ্যমে নেন তাহলে কিন্তু এগুলো নিতে পারবেন, এক জোড়া নিলে এক জোড়া ফ্রি, একশো বিশ টাকা জোড়া থাকবে প্যারট, ঠিক আছে? তারপর আমরা এখন আমরা গাপ্পি দিয়ে শুরু করি। এখানে হচ্ছে ব্ল্যাক মস্কো গাপ্পি। আজকে ভাই ধামাকা অফার দিব, আজকে ধামাকা অফার দিব, এক জোড়া নিলে এক জোড়া ফ্রি ব্ল্যাক মস্কো গাপ্পি। এর আগের ভিডিওতে দিয়েছিলাম দুইশো টাকা জোড়া, এক জোড়া নিলে এক জোড়া ফ্রি। আজকে আনন্দ ভাইয়ের হাবিবি অফার, আনন্দ ভাইয়ের পাগলা হাবিবি অফার থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা জোড়া ব্ল্যাক মস্কো গাপ্পি, এক জোড়া নিলে এক জোড়া ফ্রি। এগুলো কিন্তু ভাই নিউ অ্যাডাল্ট সাইজ, হ্যাঁ নিউ অ্যাডাল্ট সাইজ, এগুলো নিয়ে মোটামুটি অনেকদিন আপনারা ব্রিডিং করাতে পারবেন। তো এগুলো অফার প্রাইস থাকবে একশো পঞ্চাশ টাকা জোড়া, এক জোড়া নিলে এক জোড়া ফ্রি ব্ল্যাক মস্কো গাপ্পি। আর এইখানে হচ্ছে এর আগের ভিডিওতে এগুলা চব্বিশ কে গোল্ড ছিল তিনশো তিনশো টাকা জোড়া। এই ভিডিওতে অফার প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা পেয়ার। অল্প কিছু স্টকে আমাদের আছে চার পাঁচ পেয়ারের মতন। যারা আগে অর্ডার করবেন তারাই কিন্তু এগুলো পাবেন। এগুলা কিন্তু আবার চাইলে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। তারপরে চলেন এইখানে হচ্ছে লাল মরিচ, দেখেন মাশাআল্লাহ অনলি মেল। যারা হচ্ছে শুধুমাত্র মেল খুঁজতেছেন আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এগুলো অফার প্রাইস থাকবে একশো টাকা পিস রেড মস্কো গুলা, লাল মরিচ দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি গুলো দেখেন দেখার মতন, জাস্ট ওয়াও। তো এগুলা যাদের লাগবে ভিডিওতে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন, কেউই দেরি করবেন না। এগুলো হোম ডেলিভারি দেওয়া যাবে, কেউ যদি বাসের মাধ্যমে দিতে চান বাসের মাধ্যমে দেওয়া যাবে। তো এগুলো অফার প্রাইস দিচ্ছি মাত্র একশো টাকা পিস। যদি কেউ দশ পিস নেন, যদি কেউ দশ পিস নেন মাত্র আশি টাকা পিস রাখবো। এখানে চলে আসি, এখানে হচ্ছে red tail platinum elephant ear, এগুলা ফিমেল গুলা মাশাআল্লাহ ফুল লোডেড হবে। আর মেল গুলার কোয়ালিটি আপনারা দেখেন ভিডিওতে দেখতেই পারতেছেন। আর এছাড়া আমাদের চ্যানেলে শর্ট ভিডিও দেওয়া আছে, ইদানিং দেওয়া হয়েছে খুব শীঘ্রই। তো এগুলো অফার প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা পেয়ার। মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটি, অল্প কিছু স্টকে আছে, বেশি কিন্তু নাই, মাত্র দুইশো পঞ্চাশ টাকা জোড়া, ঠিক আছে। এগুলোর ভিতরে কোনো ফ্রি পাবেন না, শুধুমাত্র অফার প্রাইস, মানে প্রাইসটা আমরা কমাইয়া তারপর আপনাদের কাছে দিতে পারি, এই জন্যই হচ্ছে প্রাইসটা কমাই দিছি, ঠিক আছে। তো মাত্র দুইশো পঞ্চাশ টাকা জোড়া red tail platinum elephant ear. Angel, angel আমরা হচ্ছে ডেলিভারি দেই না, যদি কেউ দোকানে এসে নেন মাত্র একশো টাকা জোড়া। এর আগের ভিডিওতে ছিল দেড়শো টাকা জোড়া, এই ভিডিওতে দিলাম একশো টাকা জোড়া। এগুলোর সাথে কোনো অফার থাকবে না। আচ্ছা দেখেন মাশাআল্লাহ আজকে আমাদের স্টকে ঢুকছে এগুলা। এই প্লাটি গুলা এখানে মিক্স প্লাটি, এখানে হচ্ছে হেলমেট প্লাটি আছে, মিকি মাউস আছে, রেড প্লাটি আছে, কয়েকটা আইটেম মিক্স করা। এইগুলা হচ্ছে মিক্স প্লাটি। এগুলার প্রাইস দিচ্ছি ষাট টাকা জোড়া, এক জোড়া নিলে এক জোড়া ফ্রি, একদম ফুল অ্যাডাল্ট হবে মাশাআল্লাহ। ফিমেল গুলা বেশিরভাগই লোডেড হবে। তো এগুলার প্রাইস দিচ্ছি অফার প্রাইস থাকবে এক জোড়া নিলে এক জোড়া ফ্রি, ষাট টাকা জোড়া পড়বে। সাদা মলি আছে, কালো মলি আছে, অল্প কিছু স্টকে আছে। তো এগুলোও সেম প্রাইস থাকবে ষাট টাকা জোড়া, এক জোড়া নিলে এক জোড়া ফ্রি। বাটারফ্লাই কই কার্প আছে, যারা অনেকে এই দোকানে এসে বলেন যে ভাই একটু বড় জাতের মাছ লাগবে, এগুলো হচ্ছে বেশিরভাগ তিন ইঞ্চি প্লাস হবে, তিন চার ইঞ্চি সাইজের হবে। তো এগুলোর প্রাইস দিচ্ছি একশো আশি টাকা জোড়া, এক জোড়া নিলে এক জোড়া ফ্রি। বাটারফ্লাই কই কার্প দেখেন কানগুলা মাশাআল্লাহ চমৎকার, এগুলো কিন্তু আরো বিগ সাইজ হবে, ঠিক আছে। তো এগুলো হচ্ছে এক জোড়া নিলে এক জোড়া ফ্রি। এগুলো কিন্তু বাসে বাসের মাধ্যমে ডেলিভারি হবে, অথবা যারা দোকানে আসবেন তারাই কিন্তু নিতে পারবেন। এক জোড়া নিলে এক জোড়া ফ্রি, একশো আশি টাকা জোড়া যান। এগুলো হচ্ছে কমেট, এগুলো হচ্ছে দুই ইঞ্চি সাইজের কমেট, এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র আশি টাকা জোড়া, এক জোড়া নিলে এক জোড়া ফ্রি। এগুলোও সেম হোম ডেলিভারি হবে না, যারা বাসের মাধ্যমে নিবেন বাসের মাধ্যমে দেওয়া যাবে, আর হচ্ছে দোকানে এসে যারা নিবেন তারা নিতে পারবেন। এগুলো হচ্ছে ফেন্সি কমেট, তো এগুলা অফার প্রাইস থাকবে আশি টাকা জোড়া, এক জোড়া নিলে এক জোড়া ফ্রি। তারপরে এখানে হচ্ছে লাল মলি আছে, দেখেন লাল কালার লাল মলি অথবা অরেঞ্জ মলি, এগুলার প্রাইস দিচ্ছি মাত্র ষাট টাকা জোড়া, এক জোড়া নিলে এক জোড়া ফ্রি।
অরেঞ্জ মলি ষাট টাকা জোড়া, এক জোড়া নিলে এক জোড়া ফ্রি, অফার প্রাইস থাকবে। দেখেন চমৎকার কোয়ালিটি। তো এগুলা যাদের লাগবে দেরি না করে এখনই ভিডিওতে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। রেড সোটেল বলে, ঠিক আছে? ক্যামেরা হয়তো বা ওইরকম ভাবে লাল বোঝা যাচ্ছে না, আপনারা হচ্ছে সামনাসামনি দেখলে বুঝতে পারবেন এগুলো সুন্দর কোয়ালিটি, কালার কোয়ালিটি সুন্দর। তো এগুলো হচ্ছে নিউ অ্যাডাল্ট সাইজ, এগুলো সেম প্রাইস থাকবে মাত্র আশি টাকা জোড়া, এক জোড়া নিলে এক জোড়া ফ্রি। এটাও কিন্তু আগের প্রাইসই ছিল, আগেও কিন্তু আশি টাকা জোড়া ছিল, এক জোড়া নিলে এক জোড়া ফ্রি। রেড ড্রাগন, এর আগের ভিডিওতে ছিল রেড ড্রাগন চারশো টাকা পেয়ার, হ্যাঁ মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটি। এগুলো কিন্তু ডাম্বো ইয়ার, তো এগুলো অফার প্রাইস থাকবে তিনশো টাকা পেয়ার, ঠিক আছে? এর একশো টাকা ডিসকাউন্ট। এর আগের ভিডিওতে ছিল কিন্তু চারশো টাকা জোড়া, ঠিক আছে? এই ভিডিওতে শুধুমাত্র আনন্দ ভাইয়ের হাবিবি অফার থাকবে। তো রেড ড্রাগন গুলো মাত্র তিনশো টাকা জোড়া, ঠিক আছে? এটা অফার প্রাইস থাকবে, মানে একশো টাকা ডিসকাউন্ট। এগুলো বেশিরভাগ কানগুলো কিন্তু আপনার ডাম্বো ইয়ার হবে, এগুলো মাত্র অ্যাডাল্ট হইছে, একদম ফুল অ্যাডাল্ট হয় না। ফুল অ্যাডাল্ট হলে মেলগুলার লেজ গুলো আরো সুন্দর হবে ইনশাআল্লাহ, ফিমেল গুলার সাইজ আরো বড় হবে। এগুলো মাত্র অ্যাডাল্ট হয়েছে বা নিউ অ্যাডাল্ট এরকম সাইজ। তারপরে নিচে দেখেন এখানে হচ্ছে জেব্রা আছে, দেখেন এগুলা বেশিরভাগ জেব্রা গুলা কিন্তু লং ফিন জেব্রা, হ্যাঁ আপনারা ভিডিওতে দেখেন লং ফিন, কিন্তু এগুলা কিন্তু শর্ট ফিন না। শর্ট ফিনের প্রাইস কিন্তু একটু কম। অনেকে বলেন যে ভাই শর্ট ফিন মানে জেব্রার দাম এত কেন? আসলে লং ফিন আর শর্ট ফিনের ভিতরে কিন্তু অবশ্যই পার্থক্য আছে, যারা জানেন তারা কিন্তু এই বিষয়টা বুঝতে পারবেন। তো এগুলোর প্রাইস দিচ্ছি এক জোড়া নিলে এক জোড়া ফ্রি, ষাট টাকা জোড়া কিন্তু, হ্যাঁ সেম আগের ভিডিওতে কিন্তু ছিল ষাট টাকা জোড়া, এক জোড়া নিলে এক জোড়া ফ্রি, লং ফিন জেব্রা। তো এই শ্রিম গুলা অফার প্রাইস থাকবে গোল্ডেন লাইন যেটা, এটা থাকবে একশো টাকা জোড়া, এক জোড়া নিলে এক জোড়া ফ্রি। এমনিতে কিন্তু আমাদের গোল্ডেন লাইন আগের প্রাইসই ছিল কিন্তু একশো টাকা জোড়া, কোনো ফ্রি ছিল না, পাঁচ জোড়া নিলে এক জোড়া ফ্রি দিতাম। কিন্তু এইবার শুধুমাত্র আনন্দ পেটস হাবিবি অফার, আনন্দ ভাইয়ের পাগলা হাবিবি অফারে আপনার গোল্ডেন লাইন যেটা একশো টাকা জোড়া, এক জোড়া নিলে এক জোড়া ফ্রি। রেড কালার যেটা, এগুলোর রেট কিন্তু আরো হবে ইনশাল্লাহ। তো এই রেড কালার যেটা, এটা হচ্ছে ষাট টাকা জোড়া, এক জোড়া নিলে এক জোড়া ফ্রি। শুধুমাত্র আনন্দ পেটসে পেয়ে যাবেন। অবশ্যই ভিডিও দেখা যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফলো দেন, লাইক করেন, আইসা যদি বলেন যে ভাই আমি আনন্দ ভাইয়ের হাবিবি অফার দেখছি, তাহলে কিন্তু আপনারা এই অফারটা নিতে পারবেন, ঠিক আছে? তো ভিডিওতে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন, কেউই দেরি করবেন না। তো আমরা এখন হচ্ছে বেটার কালেকশন দেখাবো। আর হচ্ছে ফিমেল বেশিরভাগই লোডেড হবে, যারা হচ্ছে ব্রিডিং এর জন্য নেবেন ফিমেল গুলো নিতে পারবেন। যেগুলো ফিমেল ওগুলো অনলি অফার প্রাইস থাকবে আড়াইশো টাকা পিস, আর যেগুলো হচ্ছে মেল অফার প্রাইস থাকবে তিনশো টাকা পিস। যদি কেউ যদি কেউ জোড়া নেন, জোড়া নিলে পাঁচশো টাকা জোড়া পড়বে। দেখেন কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটি। মেল আর ফিমেল কেউ বুঝবেনই না, মানে মানে হঠাৎ করে যদি ভালো করে খেয়াল করেন তাহলে মেল ফিমেল বোঝা যাবে। এই দেখেন এটা কিন্তু এটা কিন্তু ফিমেল, হ্যাঁ দেখেন এটা কিন্তু অনেকেই যারা হচ্ছে বিগিনার অনেক সবাই বলবো যে এটাই মেল। দেখেন তো এগুলা হচ্ছে আড়াইশো টাকা পিস ফিমেল, আর মেল গুলো হচ্ছে তিনশো টাকা পিস। যাদের হচ্ছে বেটা লাগবে, অনেক দিন ধরে বেটা চাচ্ছিলেন, আমাদের কাছে কিন্তু অল্প কিছু স্টকে আছে, আট দশ বারো পিসের মতন হয়তো বা হইব। তো অফার প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা জোড়া, আর যদি সিঙ্গেল পিস নেন তিনশো টাকা পিস হচ্ছে মেল, আর হচ্ছে ফিমেল হচ্ছে আড়াইশো টাকা পিস। এখন হচ্ছে আপনাদেরকে বিভিন্ন আইটেমের ভালো খাবার, তারপর হচ্ছে অ্যাক্সেসরিজ ইনশাআল্লাহ আপনাদেরকে দেখাই দিব। ফার্স্টে আমরা আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টুইজার। যারা হচ্ছে প্লান্টেড একুরিয়াম করেন, প্লান্টস লাগাইতে চান, এই টুইজারের সাহায্যে কিন্তু আপনারা মানে মানে একদম সহজেই প্লান্টস গুলা কিন্তু আপনাদের ট্যাঙ্কে লাগাইতে পারবেন, ঠিক আছে? তো এই টুইজার গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা কিন্তু কোনো ধরনের মানে জং ধরবে না, একদম পুরো ফুল মেটাল। এ দেখেন চমৎকার। তো এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়া আমাদের কাছে আরো আইটেম আছে, আমি দেখাই। এটা হচ্ছে ফিডার টিউব। এটা দেখা যায় উপরে দেখা যায় যখন মাছের খাবার দেন, দেখা যায় অনেক সময় ট্যাঙ্কে পুরো ছড়া যায়। এটা যখন দিবেন, এটা দিয়া মানে ভিতরে যখন খাবারটা দিবেন তখন আর ছড়াবে না, আর মাছগুলো স্বাচ্ছন্দ্যভাবে খেতে পারবে। এছাড়া হচ্ছে আমাদের কাছে আহ ব্রাইন শিম ট্যাবলেট আছে, যেটা সাধারণত দেখেন আমি ভিডিওর ভিতরে মানে ভিডিও করার জন্য মাছকে দেই। এইটা হচ্ছে দিলে দেখা যায় মাছের কালার গ্রোথ অনেক ভালো হয়। তো এটা হচ্ছে মূলত প্রোটিন খাবার, ব্রাইন শিম ট্যাবলেট বলি। তো এটা হচ্ছে সত্তর গ্রামের প্যাকেট, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়া হচ্ছে আমাদের কাছে আরো আইটেম আছে, এই যে দেখেন এটাও ব্রাইন শিম ট্যাবলেট, এটা হচ্ছে একশো পনেরো গ্রামের ক্যান, ঠিক আছে? ইনটেক চাইলে ইনটেকও নিতে পারবেন। আর যদি কেউ আহ মানে খুচরা নিতে চান মিনিমাম পঞ্চাশ পিস অর্ডার করতে হবে, ঠিক আছে? তারপর হচ্ছে ব্লাডার আছে আমাদের কাছে, ব্লাডার আছে। এই ব্লাডার গুলো আসলে চমৎকার কোয়ালিটি, মানে ই ব্র্যান্ডের, এগুলো মাছে প্রচুর ভালো পরিমাণে খায়, আর এগুলো খাওয়াইলে মাছের কালার গ্রোথ অনেক ভালো হবে। এটা দেখা যায় পোকাই কিন্তু ড্রাই। এছাড়া আমাদের কাছে স্টকে আরেকটা ব্লাডার আছে, এইটার রেজাল্ট কিন্তু অনেক ভালো। আমাদের অনেক মানে ভাই ব্রাদার যারা আছে, কাস্টমার ভাইয়েরা সব মানে যারাই নিছে মানে সবাই বলছে যে ভাই খাবারটা চমৎকার, মাছ অনেক ভালো করে খায়, একদম ডাইরেক্ট পোকা কিন্তু ভাই দেখেন, এই যে দেখেন একদম ডাইরেক্ট পোকা ড্রাই করা। এটা হচ্ছে সম্ভবত দুইশো এম এল এর কৌটা, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন গডজিলা ব্র্যান্ডের চমৎকার একটা খাবার। এই ব্লাড ওয়ার্মটা নিলে আপনাদের মাছের কালার গ্রোথ হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে, ঠিক আছে? এছাড়া হচ্ছে টিভি ফিক্স সিসো ব্র্যান্ডের, টিভি ফিক্স সিসো ব্র্যান্ডের, এগুলো হচ্ছে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে বারো গ্রামের, এটা অল্প ছোট, এটা যাদের লাগবে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আরেকটা হচ্ছে ইন্ডিয়ান ব্র্যান্ড, এটা হচ্ছে তিনশো এম এল, তিনশো এম এল এর কৌটা টিভি ফিক্স, এটাও ড্রাই টিভি ফিক্স, এটা হচ্ছে কিউব আকারে থাকে ভিতরে। তো এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন, এটা প্রাইস কমের ভিতরে। এছাড়া হচ্ছে স্পিরুলিনা ট্যাবলেট হচ্ছে, স্পিরুলিনা ট্যাবলেট আছে, যদি কেউ ইনটেক নিতে চান, প্যাকেট নিতে চান, প্যাকেট নিতে পারবেন। যদি কেউ খোলা হিসাবে নিতে চান, খোলা হিসাবে নিতে পারবেন। এছাড়া হচ্ছে বেটা ব্রাইটের খাবার আছে, ওকিকো কোম্পানি, চমৎকার কোয়ালিটির খাবার, এছাড়া এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন, ঠিক আছে? তারপর হচ্ছে রক সল্ট আছে, এই যে রক সল্ট, এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন ফাইভ ইন ওয়ান টুলস, ঠিক আছে? এইটার ভিতরে একের ভিতরে পাঁচ, দেখেন ছবির ভিতরে দেখেন দেখায় মানে দেওয়া আছে কি কি আইটেম আছে। এখানে হচ্ছে ব্রাশ আছে, স্ক্রাবার আছে, নেট আছে, তারপর হচ্ছে ব্লেড আছে, ঠিক আছে, গ্লাস ক্লিন করার জন্য, মানে একটার ভিতরে পাঁচটা আইটেম আছে। তো এই ফাইভ ইন ওয়ান টুলসটা যাদের লাগবে অবশ্যই ভিডিওতে যারা আমরা দ্রুত যোগাযোগ করবেন। যে আরেকটা খাবার, এটাও কিন্তু ব্রাইন শিম ট্যাবলেট, এটার অর্ধেক, এটার জিনিসটা কি ম্যাজিক ট্যাবলেট বলবো এটারে। একটা ট্যাবলেটের ভিতরে এক সাইডে হচ্ছে আপনার স্পিরুলিনা ট্যাবলেট আছে, মানে এক সাইড অর্ধেক, আর অর্ধেক হচ্ছে আপনার ব্রাইন শিম, মানে একটার ভিতরে মানে মাছের দুইটা স্বাদ পাইবো, ঠিক আছে? এটা হচ্ছে ইনটেক আকারে আমরা বিক্রি করি। এটা হচ্ছে নব্বই গ্রামের একটা কৌটা, এটা যাদের লাগবে আমাদের কাছ থেকে নিতে পারবেন। চমৎকার একটা খাবার, ম্যাজিক ট্যাবলেট বলতে পারেন, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন ধামাকা অফারে। তো যাদের লাগবে অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। ইয়েলো পাউডার, ঠিক আছে, চমৎকার একটা পাউডার। এইটার মূলত কাজ হচ্ছে মাছের প্যারাসাইট, হোয়াইট স্পট অথবা দেখা যায় জার্নি করে আসে যখন মাছ, তখন দেখা যায় স্ট্রেসে পড়ে যায়, তখন এই মেডিসিনটা যদি আপনি ট্যাঙ্কে আগে আগে ইউজ করেন অথবা মাছ আসার সাথে সাথে যদি ইউজ করেন, মাছটা মোটামুটি অনেকটাই সুস্থ থাকবে ইনশাল্লাহ। তো এটা ইনটেক আকারে বিক্রি হয়, এগুলা যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। এছাড়া আমাদের কাছে বিভিন্ন আইটেমের খাবার আছে, অপটিমাম থেকে শুরু করে নোভা, ওসাকা, তারপর হচ্ছে এটা হচ্ছে আপনার এই ফ্লাওয়ারনের খাবার, হেড হেড আপের জন্য, মানে হেড বড় করার জন্য যারা হচ্ছে ড্রাই ফুড নিতে চান, এটা যারা ইউজ করেন তারাই কিন্তু জানেন। তো এই ব্লাড ফ্লাওয়ারনের খাবার দুইটা কোয়ালিটি আছে, এই যে দেখেন দুইটা ফ্লেভার আছে। তো যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন, ঠিক আছে। এছাড়া হচ্ছে আমাদের কাছ থেকে আসলে দেখা যায় ভিডিওটা অনেক বড় হয়ে যাবে যদি আমি ডিটেলস সব দেখাইতে যাই। আমি জাস্ট আপনাদেরকে ভিডিওতে দেখাই দিতেছি, জাস্ট আপনারা স্ক্রিনশটটা নিয়ে হোয়াটসঅ্যাপে মার্ক করে দিবেন যে ভাই আমার এই প্রোডাক্টটার দাম জানতে হবে অথবা এই জিনিসটা লাগবে। সর্বনিম্ন আশি টাকা থেকে শুরু করে লাইট আপনারা পেয়ে যাবেন, একদম সর্বোচ্চ বাইশশো তেইশশো পর্যন্ত আমাদের কাছে লাইট আছে। তারপর হচ্ছে বিভিন্ন আইটেমের স্পট লাইট আছে, ফ্লাড লাইট আছে, মোটর আছে, পাম্প আছে, সাবমার্সিবল পাম্প আছে, পাওয়ার ফিল্টার আছে, হ্যাং অন ফিল্টার আছে। যে দেখেন হ্যাং অন ফিল্টারের হিউজ কালেকশন আছে, ছোট থেকে শুরু করে বড় কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়া হচ্ছে এয়ার পাম্প আছে, স্পঞ্জ ফিল্টার আছে, ঠিক আছে। যারা হচ্ছে প্লান্ট স্পট চাচ্ছিলেন আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে প্লান্ট স্পট একদম মিনি সাইজ আছে, এই যে দেখেন একদম মিনি সাইজ, আর এটা হচ্ছে একদম বড় সাইজ মোটামুটি। তো এছাড়া হচ্ছে আর্টিমিয়া পনেরো গ্রামের প্যাকেট আর্টিমিয়া, দেখেন হিউজ পরিমাণ আছে, যাদের পাইকারি লাগে পাইকারি নিতে পারবেন। আর এগুলো আমাদের কাছে নিতে পারবেন পনেরো গ্রামের, এটা হচ্ছে আর্টিমিয়া ডিক্যাপ ব্রাইন শিম যেটা বলি আমরা, ঠিক আছে। তো এগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আরেকটা জিনিস লাইভ ফুড, মাছের লাইভ ফুড চান আমি আপনাদেরকে দেখাই, মাছের জাদুকরি খাবার, ঠিক আছে। এই যে দেখেন আমরা হচ্ছে বিশ গ্রামের করে কৌটা করি, হ্যাঁ এই বিশ গ্রাম করে কৌটা করি, এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। হ্যাচিং রেট অনেক ভালো। তো এগুলো আমাদের কাছ থেকে বিশ গ্রামের কৌটা, সর্বনিম্ন অর্ডার বিশ গ্রাম করতে হবে। তো এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। ব্রাইন শিম লাইভ ফুড, যেটা হচ্ছে ফুটায় খাওয়াইতে হয়। এই যে দেখেন খোলা খাবার, যারা হচ্ছে কেজি হিসাবে নিতে চান, প্যাকেট খাবার খাওয়ায়া খামারা বাইরা যারা আছে প্যাকেট খাবার খাওয়াইয়া আপনারা পোষাইতে পারবেন না। তো এটা হচ্ছে সর্বনিম্ন একচল্লিশ পার্সেন্ট প্রোটিন, হ্যাঁ এটা zero point two M M, যেটা হচ্ছে আমরা আমাদের দোকানেও খাওয়াই বা আমি আমি পার্সোনালি আমার যখন খামার ছিল খামারে কিন্তু ইউজ করছি। তো এগুলা হচ্ছে আমরা এমনিতে রিপ্যাক করে বিক্রি করতেছি, কেজি হিসাবে আমাদের কাছ থেকে নিতে পারবেন। সর্বনিম্ন ডেলিভারি নিতে হলে এক কেজি নিতে হবে। যতটুকু পারছি আমি দেখানোর চেষ্টা করছি, সম্পূর্ণ ভিডিও মানে দেখাইতে দেখাইতে গেলে দেখা যায় অনেক বড় হয়ে যাবে, তিরিশ চল্লিশ মিনিট পঞ্চাশ মিনিট এক ঘন্টা হয়ে যাবে। তো এত বড় ভিডিও কেউই দেখবো না, আমি সাধারণত দেখবো না। তো যাই হোক, যার যেই কোয়ালিটি লাগে অবশ্যই আপনারা ভিডিওতে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। যদি কোনো কিছু ভিডিওতে দেখানো না হয় আপনারা যোগাযোগ করে নেবেন, আমি প্রাইস এবং ডিটেলস বলে দিব। অনেকে মাছ ভাই মাছের ছবিটা দেন, আমরা ছবি পাবো কি? আমরা কি ছবি তুলি নাকি? আমরা ছবি তুলি না, আপনাদের সুবিধার্থে আপনারা ভিডিও করে একদম ডিটেলস দেখাই দিই যাতে আপনাদের সুবিধা হয়, ঠিক আছে। জাস্ট আপনারা স্ক্রিনশটটা নিয়ে আপনারা হচ্ছে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো ভিডিওটি বেশি বড় করলাম না, স্টক শেষ হওয়ার আগে আপনারা দ্রুত অর্ডার করবেন অথবা দোকানে এসে তাড়াতাড়ি নিয়ে নেবেন। অনেকে বলে ভাই ভিডিওতে দেখছি দুই তিন দিন হইছে ভাই, এর ভিতরে কি শেষ হয়ে যায় ভাই? আসলে ভাই মাছ বা প্রোডাক্ট নেন তো ভাই আপনারাই, আপনাদের জন্যই তো আমরা ভিডিও করি। এখন আপনারা যারা আগে আসে তারাই কিন্তু নিয়ে নেয়, ঠিক আছে? তো কেউই দেরি করবেন না, কেউই মানে লেট করবেন না, দু একদিন পরে যায় এইটা ভুলই ভুলেও করবেন না। যখন ভিডিওটা আপলোড হবে সাথে সাথে চেষ্টা করবেন সময় বের করে আসার জন্য, ঠিক আছে? যেহেতু নিবেন একদিন পরে হলেও নিবেন, আগে হলেও নিবেন। তো যাই হোক, বেশি বকবক করে ফেলছি। তো আনন্দ ভাইয়ের এই হাবিবি অফারটা শুধুমাত্র স্টক যতদিন আছে ততদিনই পাবেন। তো ভিডিওতে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন, কেউই দেরি করবেন না। সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।